তাহলে আমার এই জন্মে না হলো
মনে হয় নাই।
না, তাহলে আর কি করবো, বাদে দিছি নাকি?
লোকের দেখে করি হায়, যা থাকে সেটাও যায়।
হ্যাঁ,
চ এইসব রাখিয়ে দিয়ে চ কাড়ালা খুলি চ।
তাহলে আর এটা বিরাট শিক্ষা পালি নাকি, ওই যার দেখবো তারে এসে করবো, এই বুদ্ধিটা বাদ দিব নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ। আরে লড়কিয়ার দেখে কোট একটা পাঞ্জাবি লিবি চ হাতে।
পাঞ্জাবি হ্যাঁ, তো তো বাঁচিয়ে দিবি টুকু।
হ্যাঁ চ। হ্যাঁ।
আ এইখানেও পাইছি শালা, ঢোল লড়কা তো দড়ি নাই, খাটটা তো ঠিকই আছে, খুলে আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, পাইছি দড়ি। মাকে চিনহে নাই বাপ। আর ঢোল বায়ন দেখাচ্ছে, ঢোল বায়ন, ঢোল বায়ন না হইয়ে ছাড়ছি নাই। এটা মোটামুটি চলবে আর কি।
ইটিয়া আর কি করছি বো খুড়ুয়া?
হ্যাঁ,
ইটিয়া ইলে এই যে ইলে ইটিয়া আর কি ইটিয়া
এটা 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 দেখতে নাই পাচ্ছ?
কি
আরে বাবা, এই এই ঢোলটা পড়ে রয়েছিল,
কোথায়?
ক্লাব ঘরে পড়ে রয়েছিল।
ও
তো বলছি ঢোলটাকে সারাই শুরুই, মানে একটু বলি বায়নটা হবো আর কি।
হ্যাঁ, আর বাজাবে মানে এই লোকের যেটা দেখবে এটা কার দেখে করছে?
হ্যাঁ, কার দেখে নাই, সেদিন ছৌ নাচ দেখতে গেছিলি
হ্যাঁ কোথায়?
জাম বাটিয়া, তো শশধরকালীন দিন নাচছিল।
ও হ্যাঁ
এরকম একটা দুটুকু বায়ন ছিল ছোট মুটু, কি নাম সুমন কি নাম ওরা জানিনি।
হ্যাঁ হ্যাঁ
ওই ছোট বায়নটা এই যেটা দিল না দিয়ে বাজায়, মাথা খারাপ করে দিল আসরটা।
হুম
তখন আমার মানে রাগ লাগিয়ে গেল মনে মনে।
হ্যাঁ তখন এসে ঢোল বোনাতে হবে নাকি?
হয়তো বলি ইতুটুকু গুডিমরিয়া ছানাটাই তাড়িয়ে দিচ্ছে আর আমরা পারবো না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তখন এই যে ওই খাটতে ঠিকই পুথার দড়িটা পালি, ওইটাই দড়িটা লাগাই বলি এটা ছাইতে লিখবো।
হ্যাঁ। তোর বা লাজ লজ্জা নাই?
কোনটা কি হইলো আমার?
এই যেটা দেখবি লোকের সেটাই করবি। এই কাড়া লড়াই দেখতে যাবি সেটাও এসে কাড়া রাখবি, তারপরে নাই তো ছাগল খাসি, এই যে যেমন ঢোল কার সবজি লাগাবে সেটাও এসে করবি।
হ্যাঁ হ্যাঁ,
তো তুই যেটা দেখবি তুই কত কিছু করবি বল না।
কোনটা করলি আমি?
আর ইটিয়া ইটিয়া কি ইটিয়া?
কোন
ও বাপ, ইটিয়া এই বলটা, ও বাপ,
এটা কি, এটা কি খারাপ হলো?
এটা কি কি খারাপ হলিও?
বাবা
এটা এখন ইউটিউবে দেখছি রে বাপ, সবাই বলছে না কেমন পরে তো।
তো এরকম পরে লোক জামার উপরে পরে না,
অত জামাটা আমি কিনি নাই, এখনো কিনবো। আর ওই লোকের দেখার গল্প বলছো না, ওটা আলাদা রকম জিনিস বটে। কে কে নিজে বানাই, সবাই লোকের দেখেই করে না।
তো লোকে লোকে যেটা দেখে সেইটা করে।
হ্যাঁ,
এরকম একটা দেখবে কারে দিলে কোথায় এই ঢোল বোনা, এইটা ঢোল, এইটি এই এই রিহা,
তো একে একে এবারে সব হবে। এটা আমি একটুকু এখন ওই দেখে আসি, আমার হুচুকটা চাপলি ওখানে বলে ঢোলটা আমি সারাবো, বায়ান হবো, বুঝলে না?
ও মানে এটা প্র্যাকটিস কেন?
হ্যাঁ, এটা এই আপাতত এই দড়িটা দিয়ে দেখছি। হ্যাঁ, তবে সেদিন যেটা দিল না, আর কি বলি দিব, সেটা হবে না হবো?
হ্যাঁ ছাড়ালে হবে কি, ছাড়ালে হবে কি, পুথাড়ে কি হবে?
হ্যাঁ, উঠারে তখন চাম দিব না, না বলি হবে কেন নাই, মানে লিবে কেন নাই বলি সেই।
হ্যাঁ হবে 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 হবে।
হ্যাঁ না রে বাপ, যেটা দিয়ে দিল না, তুমি গেছিলে?
হুম না না আমি যাইনি, আমি যাইনি।
হ্যাঁ, বিরাট ব্যাপারে বাবা, ওই ছানাটাই যেটা দিল না, মাথা খারাপ করে দিল না, আসরটাকে মাত করে দিল, সখী গিলাকে যে নাচান দিল না।
হুম ও যে তোমার চুম্বন ও যে তোমার চুম্বন সহিতে পারিব না, আমি সহিতে পারিব না, কেনে কেনে আমি সহিতে পারিব না। ও যে তোমার চুম্বন।
তো ভাবছি যদি ও চাইরে না হলেও পারি করতে,
নাই বো, সব জিনিসটা লোকের দেখিয়ে কি আর হয়।
তো লোকে দেখেই করে না, তুমি এমন আমাকে বলছো যে আর কি বলবো।
ও এতটুকু ছানাটা দেখিলে না, তো ওটা কে বটে যা ওর সঙ্গে বাজার ছিল ওটা?
হ্যাঁ, আর একটা বায়ান বটে, ওটা কে বটে ওটা আমি কি করে জানবো?
ও তাহলে আমি জানবো কেন?
হ্যাঁ তো নাইলে আমি ছানাটাকে বাজার দেখলি ওই জন্য আমি ঢোলটা সারাচ্ছি বলি আমার কোনটা
ওটি ওর বাপ বটে ওইটা, উয়ার সঙ্গে যে বাজা সেটা।
ওটার বাপ বটে।
হ্যাঁ, অত বড় ওস্তাদ বটে, তবে না ছানাটাকে বাজা করাছে। এমনিতে হয় এই পুথাড় ছিঁড়ে আর এই কোট পরিয়ে, আর সেই তোর হয়েছে ইহাই নাই চাম আর সেনাপতির নাম।
ও না, ওহ ওইটা ওর বাপ বটে, ও তবেই কে যেন পাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই লড়কিয়ার দেখে কোট পরিয়ে নাই হবে,
নাই।
বুঝলে না বো?
হ্যাঁ
এই ওস্তাদ হতে গেলে ভাব চর্য পুরুষ কিছু জানতেই হয়।
হ্যাঁ, ও মানে উপর দিকে টুকুটা কস্তা যে না হলে মানে হয় নাই নাকি?
হ্যাঁ, আর তোমাদের সেই দুশের ধানে গেল দিন, আর এইসব এখন তুমি খাড় ধাড়ে নিয়ে ওস্তাদ হবো বলছে। লড়কিয়ার দেখে কোটটি লাগাই নিয়েছে, কোথায় কিনে না কেউ দিয়েছে,
তাহলে নাই হবে আমার, নাই হবে
নাই নাই হবে না। এইসব বাদ দিয়ে চলো, কাড়া গিলে চলো, খুলবে চলো।
ওরকম ব্যাপার বটে। মানে বাপ ঠাকুর দাদা না আস্তা করলে নাই পারবো নাকি
হ্যাঁ, না না হলে ধরতে হবে কাকু সেরকম গুরু ঘর না তো
গুরুদেব? তাহলে আমার এই জন্মে না হলে
মনে হয় না,
নাই তাহলে আর কি করবো, বাদে দিছি নাকি?
বুঝলি না?
হ্যাঁ
লোকের দেখে করি হয়, যা থাকে সেটাও যায়।
হ্যাঁ,
চ এইসব রাখিয়ে দিয়ে চ, কাড়ালা খুললে চ।
তাহলে আর এটা বিরাট শিক্ষা পালি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যার দেখবো তারে এসে করবো, এই বুদ্ধিটা বাদ দিব নাকি?
হ্যাঁ হ্যাঁ। আরে লড়কিয়ার দেখে কোট একটা পাঞ্জাবি লিবি চ হাতে।
পাঞ্জাবি হ্যাঁ তো তবে তো বাঁচিয়ে দিবি।
হ্যাঁ চ। হুম।